আরে হালকা সব হলে নাটি দেখিও ভয় না খায়। কোনো কোনো জিনিস খাবানছে এনা যে সাবু দেয়ও না, নাটি দেন তাও না দেয়, এনা যে সাবু দেয়ও না, নাটি দেন তাও না দেয়, পালায় উঠলে দড়ি পালায়। আর আগে সব আমাকে নাটি দেখতে আর পালাইছি। দাঁড়াও, কি যে খাবানছে রে সবগুলো, না যে খাওয়া খাবি, দাঁড়াও কিছু তো মারা লাগবে। তোরা কি রে? এই, তোরা কি আছে? কি খাবার দানা? তোর এটা কি, কি এটা রে? আচ্ছা পয়সা করে বলো।
मैं नहीं बताऊंगा।
এই, তুই কাজ করে কামাই সাথে পয়সা করে বল না, তোর বাপের বেশি করে দিস, করে বল না, তোর বাপের বেশি করে দিস। হ্যাঁ, ধান কি ধান কি ধান ধান কি ধান সিটা ওরে যা, বাড়ি যা, যা, বাড়ি যা, যা, বাড়ি যা। তোর বাপের বেশি খাবার দিস না, বাড়ি যা। যাক, কিছু মাল পানু নিজে পরে। এটা পরে লাগি থাকবি। আর কাউ আইসি নাকি? এটা বসে নাকি তার থেকে কিছু কথা নেই একদম বসে আর কাউ আইসি নাকি? আর তো কাউই নেই। ওই দেখুন আসবে, দাঁড়াও, ইয়ে তুমি শিকড়টা খাওয়া খাবে।
3 মাস পরে 5 টাকা পালুম। এখন সবাই শিকড় খায়, মুইও ধরুন কেমন শিকড়টা স্বাদ। বাবু, কোমরটা নাকছি একেবারে।
মালটা শিকড় নিয়ে বসে গেছে রে, শিকড় যাওয়া খাবে মালটার হাটে, মালটার হাটে, মালটার হাটে যাওয়া খাবে। এই, তোরা কি রে? এই, এটা কি ধর?
আরে শিকড় খাই না।
এই, এটা কি, এটা কি দাম কি?
এটি শিকড়। তোমরা ফির নেন কে?
তুই শিকড় খাবানছিস যে?
হ্যাঁ, তোমরা দুই টুকরে খাও।
তোর তো সাহস কম নয়। কি করলু?
তোমরা দুই টুকরে খাও।
তুই মোর সাথে নেশা করবু? তুই মোর সাথে নেশা করবু?
কি হয়েছে তা?
দে, তোর বাবা গেলা কাজে দে, দে।
একেবারে শিকড়টা 3 মাস পরে পালুম পাইছি।
তোর কি সাহস রে? তোর যে নেশা।
দুই টুকরে দাও, তা দুই টুকরে দাও।
আরে কান ফাড়ে ফেলে না এবারে। তোর বাপের চাল, তোর বাবার চাল। শিকড় খাওয়া না। ফালতু চেংড়া কোনটাকার। যাক, এই মালটারও তো খসা নুংরে, এটা পয়সা না। যাক, আরেকজন আসবেনছে, ইয়ের কিছু খসা খাবি। সন্ধ্যাবেলা বাস যাওয়া হবে না, ওই টাইপের খসা কিছু পাইছি। সিগারেট দুটি লাগবে, ভাত খেয়ে তো সিগারেট লাগবে না, সিগারেট নাই। কি রে শালা, ভেড়াগুলো খেয়ে ফেলাইছে মনে হয় রে, নাকি মালাই কম এটাত।
হ্যাঁ, এলা এনা শিকড় দে, রুক পেন this কে?
এই শিকড়
এই শিকড় তো দেখলুম মুই এলাই।
এই মুই আরে এলাই কিনুম রে ভাই।
তুই কিনছিস, তুই তো কাজে না করিস, টাকা করে পেলু।
আরে ভাত খেয়ে আসলুম রে, তা মুই শিকড়টা খাং। তা যত স্যার লোক আসিল, এটা খাওয়াই যাবার নাই।
খাওয়াই যাবার নাই।
না।
ইয়ে, মুই তো মেলা কথা শুনবেন তোর ব্যাপারে।
কি?
তুই বলে ছোট ছোট ছুয়াক বলে ডাঙে বেলে তুই বলে কুরকুরি কাড়ি খাইস।
ধাউ, ফালতু কথা কওয়ার জাগা পাইস না তুই। ধাউ, ফালতু কথা কওয়ার জাগা পাইস না তুই।
আরে ভাই, সাচাই রে।
মুখ তো এমন মনে হয়।
মুই আরে এলাই যে ওদিকে না, ইয়ের ভাইস্তে, নাজলুর ভাইস্তে।
হ্যাঁ। হ্যাঁ।
ইয়ে, ইয়ের বেটা যে ভটভটি চালায়, তার যে ইয়ে ছোট বেটা কোনা, তার যে ছোয়া কোনা, তারে বলে ছোয়া রাতি তুই কাড়ি নিয়ে গেছিস।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই শিকড়টা তো মোক কান্দিতে কান্দিতে গেল এলাই চাঙাটা।
ওই ছাগল না এলা না কান্দিতে গেল, কোনবার লোক একটা বলাইছি গিয়ে।
নাটি কার হাতত থাকে? আমার দিকে না?
নাটি?
আমার দিকে তো নাটি তোর হাতত থাকে, কিন্তু কি?
আরে ভাই, ইখান তো ছাগলক কুকুর কামড়াবার ধরছে, ওই জন্য আসি বসনু না। এইখান তো ছাগলক কুকুর কামড়াবার ধরছে, ওই জন্য আসি বসনু না।
মুই তো শুনলুম অমনে।
টিসিয়ারে বসনু, মানে ঠান্ডা জায়গা না, সে বসনু না।
মোক কইল যে কদু কায় তোমার দির?
কদু তো মুই।
কদু তুই?
হ্যাঁ।
তোর নাটি ছিল।
হ্যাঁ।
একটা ছোয়া শুকর খাবার ধরছে।
হ্যাঁ।
তাক ডাঙে বেলে তুই শুকরটা নিলু বেলে। ভয় টয় দেখে।
তা যেটা শুনছিস, শুনছিস। কাকু কইস নি ফির।
কি হলো? মুই ফির কাক কম কত? তুই যে পরিস্থিতি ইলে ঠিক না রে, গ্রামের নাম খারাপ হবে, বোস।
আরে ভাই, কাউই জানে না, তুই এই জায়গা ডিলের দেখি, এই যে তুই জানিস।
ঠিক আছে, মানে, অঙ্কুরি খাইস না আর, বুঝলু, একটা ছোয়া মাসি টাকা কান্দি কুন্দি নেয়, কাউ শিকড় খায়, মুই কুরকুরি নেওয়াটা।
আরে ভাই, কয়দিন থেকে কাজ কামি নাই রে, এইভাবে চলছি ভাই, সপ্তাহখানেক থেকে মোর।
ছোট ছোয়া আছিল।
এখন ছাগলের ধমকাং আর খাং।
ধমকাং আর খাইস তুই, ঠিক আছে, ওই কাঁচা আলুটা, কুরকুরিটা কাড়ি নিলু, চাঙাটা হিড়হিড় করি গেল কান্দিতে কান্দিতে।
আরে কাঁচা আলু চাইছুং দেয়নি, ওই জন্য কাড়ি নিছুং।
দে না, খৈনি দে তা।
খৈনি বেট তো নাই ভাই। দাঁড়াও, কারো ধান্দা করা হবে। ও দাঁড়াও, ওই যে একটা মাল আসবে।
না ভাই, মুই মান সম্মান না ভাই।
দাঁড়া, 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 দাঁড়া।
আরে ভাই, সাথে।
আরে মুই, আরে ব্যবস্থা মুই করবেন সব। ওই মালক খালি এই নাটিকেন দেখান একবার।
ওই, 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 ওগুলো তো বস না। না ভাই, মুই যাং, তুই থাক।
আরে বস। রে ভাই, এই, কার বাড়ি যাস তুই?
এই, পাঁচ দিনের বাড়ি। এই, 5 দিনের বাড়ি।
কে? আম্মা, গাড়ি বের করে ফেলে তুই রে।
এই যে 5 দিন দিছি।
তুই যে কামাই করিস না? আরে। হাট, গাড়ি দে, নাম। এই, গাড়ি দে, নাম, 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 গাড়ি দে।
ওই, গাড়ি নিয়ে যা, আর গাড়ি নিয়ে যা, দে, দে।
নাম, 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 গাড়ি দে। নাম, গাড়ি দে।
ওই, আর না, তুই আমার ফরক।
এই, নাহলে খাওয়া জিনিস দে।
ভাই, আরে, খৈনি আছে।
আর নাহলে গাড়ি দে। হ্যাঁ?
খৈনি আছে।
দে, খৈনি দে।
এই যে খৈনি নে, এই যে।
তুই যা। তুই যা, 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 যা। এই কথা তোর কাউ শোনে না তুই। আগাও তুই। যা, যা। যা, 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 যা। যা, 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 যা।
যাক। আরে কিছু ভিডিওর আজকে ইসে পাই নাই, কন্টেন্টে পাই নাই, এই জন্য একটা হাঁকাও ভিডিও বানাইলাম। দেখি ভিডিওটা কেমন হয়।
ভালো লাগলে শেয়ার করে
দিয়েন। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে। আর অবশ্যই জানাইবেন কমেন্টত যদি ভালো লাগে। আজকে ভিডিওটা হচ্ছে পাগলা পাগলি ভিডিও।
ক বলে ইয়া, কারোটা যদি স্ক্রিপ্ট থাকে, ভালো কন্টেন্ট থাকে,
অবশ্যই এও জানাবেন, কমেন্টত জানাবেন যদি কোনো স্ক্রিপ্ট থাকে তোমাদের।
তাহলে আমরা অবশ্যই তোমার ভিডিওটা তুলি ধরার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, চেষ্টা করবো। হ্যাঁ।